মাইকেল মধুসূদন দত্ত তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তো ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের প্রথম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতার মধ্যে দিয়ে তিনি একদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মানবিক দিকের বিশালতা বা বিপুলতাকে যেমন তুলে ধরেছেন, একই সঙ্গে জীবন আর প্রকৃতির সান্নিধ্যে বা জীবন আর প্রকৃতির মেলবন্ধনে একজন মানুষ প্রকৃতির মতো কিভাবে এত উদার, এত বিরাট, বিপুল ব্যক্তিসত্তার বা বৈশিষ্ট্যের অধিকারী হতে পারে তাও তুলে ধরতে চেয়েছে। ব্যক্তিগত জীবনে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অনেকখানি ঋণী। ব্যক্তিগত জীবনে তার অর্থনৈতিক সমস্যা বা নানা রকম সামাজিক সংকটেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অকুণ্ঠভাবে তাকে সাহায্য করেছেন। তার চতুর্দশপদী কবিতাবলীর মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় তিনি সেই শ্রদ্ধাঞ্জলি জানান। তো কবিতাটি আমরা আলোচনা করতে করতে যাব, কবিতার মূল বিষয়, একই সঙ্গে কিছু শব্দের শব্দার্থ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখতে দেখতে যাব। তো তোমরা সেগুলোকে নোট করে নিও তোমাদের যদি প্রয়োজন লাগে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত জগতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে দুঃখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুণ দল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শ্বাসের ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তো যদি আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যক্তি জীবনের বৈশিষ্ট্যগুলোকে এক জায়গায় করি, তাহলে আমরা কিছু বৈশিষ্ট্য পাচ্ছি যেগুলো আমরা কিছু এখানে লিখে রেখেছি।
তো নোট করবে প্রথমে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত, যেটা 1866-তে প্রকাশিত হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। তো প্রথমেই কি পাচ্ছি? বিদ্যার সাগর তুমি বিখ্যাত জগতে। সত্যিই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বিদ্বান ব্যক্তি ছিলেন। তার জানার, তার জ্ঞানের বিস্তৃতি প্রবল ছিল। তার জ্ঞানের বিস্তৃতি প্রবল ছিল বলেই সেই সময়ের গোঁড়া সমাজের বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে একের পর এক যুক্তিনিষ্ঠ তথ্য দিয়ে তিনি এই সমাজের বিপক্ষে যে কাজগুলো করেছিলেন তা এক কথায় অসাধারণ। স্ত্রী শিক্ষা প্রচারের জন্য বা বিস্তারের জন্য বা বিধবা বিবাহ প্রচলনের জন্য তাকে কিন্তু কম সমস্যার সম্মুখীন হতে হয়নি। তারপরেও তিনি তার জ্ঞানের বিপুলতা দিয়ে, জ্ঞানের বিশালতা দিয়ে আমাদের প্রাচীন সাহিত্য, আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ, সেখান থেকে নানা রকম উদ্ধৃতি তুলে তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে কিভাবে আমাদের এই শিক্ষা, আমাদের এই জীবনবোধ আমরা ত্যাগ করে নতুনভাবে বাঁচার অঙ্গীকারবদ্ধ হতে পারি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত জগতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। তো একই সঙ্গে তার মনে প্রবল করুণা ছিল। দুঃখী, দীন দরিদ্র মানুষের দুঃখে তার প্রাণ কেঁদে উঠত। অকাতরে তিনি দান করতেন, বিলিয়ে দিতেন। এই কাহিনী তো আমাদের ছোটবেলার থেকেই মুখে মুখে পরিচিত। দিন যে দিনের বন্ধু, দিন মানে এখানে দরিদ্র, দয় দীর্ঘ দন্ত, তিনি নিজে দিন, কিন্তু একই সঙ্গে তিনি দিনেরও বন্ধু, অর্থাৎ দরিদ্রের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণ। হেমাদ্রি হেমযুক্ত আদ্রি, তো হেম মানে সোনা, আদ্রি মানে পর্বত। হেমকান্তি সোনার মতো রূপ যার। তো আমরা দেখি সকালবেলা পর্বতের মাথায় যখন প্রথম সূর্যের কিরণটা এসে পড়ে, আলোটা এসে পড়ে, কাঞ্চনজঙ্ঘার ছবি যারা দেখেছো, কাঞ্চনজঙ্ঘা যারা দেখেছো তারা জানো, সকালের প্রথম আলো পড়লেই কাঞ্চনজঙ্ঘার যে ছটাটা বেরোয় সেটা সোনার মতোই উজ্জ্বল। তো তার ব্যক্তিত্ব, তার চিন্তা, তার চেতনা, তার ভাবনা এতখানি বিপুল, এতখানি বিশাল, তার মধ্যে থেকে ওই হেমকান্তি রূপের যেন বিচ্ছুরণ ঘটছে। তো প্রকৃতি, প্রকৃতির সান্নিধ্যে ব্যক্তি, দুটোকে কিন্তু এক করে দিচ্ছেন ব্যক্তিত্বের জায়গা থেকে। তার চিন্তা, চেতনা, তার শিক্ষা, তার বিস্তার, তার জীবনবোধ, সেই জায়গা থেকে তিনি এই দুটোকে এক করছেন।
হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্যবলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তো সকলে সেই পর্বতের শৃঙ্গে, সকলে সেই পর্বতে স্থান পায় না। যার ভাগ্য আছে সেই সেই পর্বতে গিয়ে ওই অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে পারে। একই সঙ্গে এই বিপুল বা বিশাল ব্যক্তিত্বের অধিকারী এই মানুষটার সাক্ষাৎ আশ্রয় সকলে পায়নি। যে সেই ভাগ্যের অধিকারী তিনিই একমাত্র তার আশ্রয় পেয়েছেন। তো তিনি নিজে একজন বা তিনি নিজেকে একজন ভাগ্যবান মনে করছেন, মাইকেল মধুসূদন দত্ত নিজেকে ভাগ্যবান মনে করছেন বলেই তিনি এই কথা বলছেন। তিনি বন্ধু হিসাবে তার আশ্রয় পেয়েছিলেন। তোমরা ক্লাস 8-এর চিঠি যে রচনা ছিল সেখানে মাইকেল মধুসূদন দত্তের তিনটে চিঠির মধ্যে প্রথম চিঠি ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখা, সেখানে তার দুঃখের কথা, যন্ত্রণার কথা তিনি উল্লেখ করেছিলেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, গিরিশ গিরিযুক্ত কৃষ, বিশাল পর্বত। তো যে জানে সেই জানে পর্বতের কি বিপুল শক্তি রয়েছে, পর্বত কিভাবে আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রেখেছে, আমাদের জীব বৈচিত্র্যকে নিয়ন্ত্রণ করছে। পর্বতের হিমবাহ থেকে একের পর এক নদী উৎপন্ন হয়ে ভারতবর্ষকে শস্য শ্যামলা ভূমিতে পরিণত করেছে। পর্বতের বনজ সম্পদ ভারতবর্ষকে আগলে রেখেছে। তার ফুল, ফল, কাঠ, নানা রকম প্রাকৃতিক সম্পদ আমাদেরকে বাঁচতে সাহায্য করছে। একই সঙ্গে ভারতের উত্তরে বিশাল হিমালয় পর্বত আমাদের ঠান্ডার হাত থেকেও, হিমালয়ের যে দান আর ভারতবাসীর জীবনে, বিশেষ করে বাঙালির জীবনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে দান, দুটোই যেন সমতুল্য হয়ে যাচ্ছে, একে অপরের পরিপূরক হয়ে যাচ্ছে। তার সেই বিশালতা, তার সেই বিপুলতা, তার সেই বৈশিষ্ট্যকেই এখানে তিনি মহিমান্বিত করছেন। কি সেবা তার সে সুখ সদন, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী। এই পর্বত থেকে বাড়ি ধারা নেমে আসছে, নদীর ধারা নেমে আসছে নদী রূপে বিমলা কিঙ্করী। যোগায় অমৃত ফল পরম আদরে। আবার এই পর্বতেই প্রচুর বৃক্ষ রয়েছে যে আমাদেরকে অমৃত ফল দান করে আমাদের অস্তিত্বকে রক্ষা করতে সাহায্য করছে। দীর্ঘশীল তরুদল দাসরূপ ধরি। তো এই পর্বতের কাছেই দীর্ঘশীল, শিল মানে মাথা, তরুদল, তরুদল মানে বনস্পতি, বন, দাস রূপ ধরি, তারা যেন দাসের মতোই পর্বতের কাছে পাদদেশে স্থান পেয়েছে। তো পর্বতের শৃঙ্গে তো নিশ্চয়ই গাছ থাকে না, পর্বতের পাদদেশে গাছ থাকে, পর্বতের চড়াই উতরাই কোথাও করে গাছ থাকে। তো এই গাছগুলো, এই বৃক্ষরাজি, তারা যেন দাসের মতো তার চরণে স্থান পেয়েছে। তাহলে আমাদের মতো সাধারণ মানুষ যারা, সেখানে মাইকেল মধুসূদন নিজেকেও তুলনা করছেন, তিনি যেন তার চরণে দাস রূপে যেন স্থান পেয়েছেন, তার চরণে দাস রূপে তিনি পড়ে আছেন। পরিমলে ফুলকুল দশ দিক ভরে, পরিবর্তে ফুলে ফলে দশ দিক তিনি উজাড় করে ভরিয়ে দিচ্ছেন। দিবসে শীতল শাসিত ছায়া, তো দিবসে মানে দিনের বেলা সেই গাছের থেকে যে স্নেহ ছায়া নেমে আসছে সেটাকে তিনি বলছেন শীতল। আমরা আজকে দেখতে পাচ্ছি যে চারিদিকে গাছ না থাকার জন্য কি তীব্র দাবদাহ হচ্ছে। তো আগের দিনই একটা ভিডিও দেখছিলাম যে একজন ব্যক্তি থার্মোমিটার নিয়ে গাছের নিচে যাচ্ছে, তখন দেখাচ্ছে 35 ডিগ্রি টেম্পারেচার, ঠিক 1 ফুট দূরে রোদে যখন দাঁড়াচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে 39 ডিগ্রি। তো 1 ফুটের ডিস্টেন্সে 4 ডিগ্রি ডিফারেন্স হচ্ছে। তো এটাকে বাস্তব দিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে হিমালয় পর্বতের পাদদেশে যে বিশাল বিপুল বনরাজি রয়েছে, তা কি করছে? আমাদের প্রকৃতিকে শীতল স্নিগ্ধ করছে। ঠিক বিপরীতে যদি আমরা আলোচনা করি, ঠিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তার ব্যক্তিত্ব দিয়ে, তার ভাবনা চিন্তা, তার কাজ দিয়ে আমাদের জীবনে যেন সেই সুশীতল বাতাসকে বইয়ে দিচ্ছে। আমাদের জীবনে যে দুঃখ কষ্ট যন্ত্রণা ছিল, আমাদের সমাজে যে সংকট ছিল, সেই সংকটকে তিনি মলিন করতে চাইছেন, মানুষের জীবনকে তিনি সুন্দর করতে চাইছেন। ফলে তাদের জীবনের যে দাবদাহ, সেই দাবদাহ দূর হয়ে তারা যেন সেই শীতল বাতাসের আশ্রয় পাচ্ছে। বনেশ্বরী, বন যুক্ত ঈশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা, তার জন্যই যেন নিশা মানে রাত্রে যে নিদ্রা আসছে, সেটা শান্তিতে নিদ্রা আসছে, ক্লান্তি দূর করে, যা আমাদেরকে ক্লান্তি দূর করে। তো প্রথমত যেটা বললাম কবিতার শুরুতে, পুরো কবিতাটাই শ্রদ্ধাঞ্জলি, তিনি তার শ্রদ্ধা জানাচ্ছেন এই কবিতার মধ্যে দিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বিপুল ব্যক্তিত্বের অধিকারী, তিনি আমাদের জ্ঞানের বিকাশে যেমন সাহায্য করেছেন, তার হাত ধরে আমরা অক্ষর পরিচয় শিখেছি বাঙালিরা। তার যে জ্ঞান সমুদ্রের মতো অপার জ্ঞান, একই সঙ্গে তিনি প্রচন্ড ক্ষমাশালী, স্নেহপ্রবণ, প্রচন্ড যুক্তিবাদী মানুষ। এই জন্যই তিনি সামাজিক কুসংস্কার প্রতিরোধে বারবার আন্দোলন করেছেন, মানুষের জনসচেতনতা গড়ে তোলার জন্য নানা রকম পদক্ষেপ নিয়েছেন। একই সঙ্গে তিনি স্ত্রী শিক্ষা বা নারী শিক্ষার বিস্তারের জন্য একের পর এক বিদ্যালয় স্থাপন করেছেন নিজের খরচে।
তো যে মানুষটা বন্ধু, আত্মীয়, পরিজন, সমাজ সমস্ত কিছুকে নিয়ে সমস্ত কিছুর উন্নতির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই মানুষটার জন্যই এই শ্রদ্ধার্ঘ্য। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো।